এমন একটি ছবি থেকে এরকম একটি রিয়েলিস্টিক ভিডিও অনেকেই তৈরি করতে চান, কিন্তু মনে করেন কাজগুলা খুব কঠিন। তো আজকে আপনাদের জন্য এমন একটি সহজ টেকনিক নিয়ে আসছি, যেখানে আপনারা টিকটক অ্যাপ্লিকেশন ব্যবহার করে এরকম আনলিমিটেড ভিডিও একদম সহজে তৈরি করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। এখনও যদি আপনি আমার চ্যানেলটিকে ফলো অথবা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন। তো শুরুতে আপনার ফোন থেকে টিকটকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিতে হবে। তারপর উপর থেকে সার্চ বারে লিখে দিবেন এআই ওয়াল্ক ইফেক্ট, এটি লিখে সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন কয়েকটি ইফেক্ট চলে আসবে, এখান থেকে এই ইফেক্টের উপর ক্লিক করে দিবেন। তারপর নিচে থেকে দেখেন ইউজ this effect, এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। তারপর এরকম অপশন চলে আসবে, এখান থেকে পাশেই দেখেন গ্যালারির মতো একটি অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফোনের গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনি যে ছবিটি থেকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ছবিটি সিলেক্ট করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে অবশ্যই আপনাকে একশো পার্সেন্ট হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। সো গাইস, একশো পার্সেন্ট হওয়ার পর আপনাদের সামনে এরকম ভিডিও তৈরি হয়ে যাবে। তো দেখেন কত সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওটি গ্যালারিতে নেওয়ার জন্য এখানে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। আর যদি আপনি পোস্ট করতে চান তাহলে এখান থেকে নেক্সটে ক্লিক করে টিকটকে পোস্ট করে দিতে পারেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইবে হয়তো আমার অনেকটা উপকার হবে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।